বলছে এতদিন ফোনটা ছিল না ভালোই ছিল, তা ফোন ছাড়া চলবে? আমার ভিডিওর মাঝখানে সব বাধা। এই যে তোমাদের দাদাভাই বলছে যে এতদিন ফোন ছিল না বেশ ভালো ছিল, ফোন না থাকলে যে কি সমস্যা হয়েছে আমার সেটা একমাত্র আমিই জানি।
কে আছে? দাদা কোথায়?
আর এইসবের উপরে যাবে না। কালকে রাত্রিবেলা যেহেতু ওই গণেশ চতুর্থী মানে গণেশ পুজোর উপলক্ষে যে ভিডিওগুলো করেছি আর শর্ট শর্ট, ওগুলোর জন্যই সেজেছিলাম।
আর ওখানে কে আছে?
এখন এগুলো তোলা হয়নি, তা সকালবেলা হয়েছে, এবার উঠেছি, সবে একটু চা, এই চা করে নিয়ে আসলাম, চা খাওয়া হলো, জাস্ট চাটা শেষ হলো।
দেখ তো গিয়ে কে কে আছে। হুম।
এবার এগুলো ফেস ওয়াশ দিয়ে ভালো করে তুলে দিতে হবে। আর লিপস্টিক তো শুকিয়ে ইয়ে হয়ে গেছে, তাই এগুলোকে তুলে দেবো, দিয়ে মুখটা ওয়াশ করে নেবো। তা কীরকম কথা বলছে সকালবেলা উঠে যে ফোনটা ছিল না ভালোই ছিল, তা আমার ভিডিওগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো ভালো ভালো তো না। তো বন্ধুরা সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে আজকে ব্লগ দিতে চলেছি। আজকে যেহেতু গণেশ পুজো, গণেশ পুজোর উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর গণেশ ঠাকুর যেন সবার মঙ্গল করে, উনি তো মঙ্গল কামনার জন্য ওনাকে সবসময় ডাকা হয়, উনি এসে বিপদ সব কাটিয়ে দিয়ে তারপরে যাবেন, তা সবার সব বিপদ যেন কেটে যায়। আর তোমাদের দাদাভাইকে একটু বকে দিও তো কমেন্টের দ্বারা, কেন আমাকে এরকম কথা বললো যে এই তাকাও ওইদিকে, যে আমার ফোনটা এসে গেছে এখন শুরু হয়ে গেল। ও ভাবছে আমি রিলস করতে বসেছি, এখন সকালবেলা কেউ রিলস করে, পাগল একখানা। তা যাই হোক, চলো দেখতে থাকো, সাথে থাকো, সারাদিন কি কি করি। আর এই ভূতের মতন যা হয়ে রয়েছে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিই, ঠিক আছে? চলো।
আলোতে এসে বসলাম, অন্ধকার অন্ধকার লাগছে। এই দেখো এখানে দেখো দোকানে সব চিপসগুলো এসছে, সব এখানেই নিলাম, তারপর দোকানে পাঠাবো বিকালবেলা, নিয়ে যাই বা মেয়েরা গিয়ে দিয়ে আসুক। তো যেটা বলছিলাম তোমাদের সাথে, যে সংসারটা কোনোদিনও কারো একার হয় না। সংসার করতে গেলে সংসারের প্রত্যেকটা মেম্বারের সব কিছু দায়িত্ব থাকে, এটা আমি মনে করি। সেটা ছেলে হোক মেয়ে হোক, সবারই দায়িত্ব থাকা উচিত। তা আমরা যেটুকুনি করি সংসারের জন্যই করি। আর বিশেষ করে আমাদের মতন যারা আছে, যারা মানে সারাক্ষণ এইসব নিয়েই ভাবে, মানে এটার বাইরে তাদের আর কোনো জগৎ নেই। কিছু কিছু মানুষ আছে যাদের বাইরে অনেক জগৎ থাকে, তাদের নানান রকম চিন্তা ভাবনা মাথায় থাকে। কিন্তু আবার কিছু মেয়েরা আছে যারা সংসার অবধি সীমিত, তারপরে সংসারের বাইরে গিয়ে কোনোদিনও কিছু ভাবিনি আর ভাবতে চাইও না। যা আছে ভগবান যেটুকুনি দিয়েছে সেটুকুনিতে সন্তুষ্ট থাকতে চাই। তো সেরকমই একটা ভাবনা চিন্তা নিয়ে সংসারের জন্য উদ্যোগ নিয়েছি। তো জানো তোমরা ভিডিওটা করি, কিন্তু সেইভাবে সাবস্ক্রাইবার বাড়ছে না, বা চ্যানেলটা এখন এক বছরের উপরে হয়ে গেছে, দাঁড়াচ্ছে না। তো তোমাদের সবার কাছে একটু অনুরোধ করছি, একটু আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, কেন নিজস্ব একটা ইনকামের খুবই দরকার হয়। সত্যি কথা, পেটে খিদে মুখে লজ্জা করে লাভ নেই, নিজস্ব একটা ইনকামের খুব দরকার হয়। কেন সংসারে যখন কোনো সমস্যা আসে, যখন আমরা কিছু করতে না পারি না, তখন মানে নিজের থেকে নিজেদের কাছে নিজেরাই খুব ছোট হয়ে যায়। আর ছেলে মেয়ে সংসার সব কিছু এরা আমাদের মুখের দিকেই তাকিয়ে থাকে। আর এটা নিয়ে এটা ভাবনা চিন্তা করে, তো আমি জানি এখন এই ব্যবসাটা ঘরে ঘরে হয়ে গেছে। তা আমি কি ব্যবসা বলতে যাচ্ছি তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে বলে দিই তোমাদের খোলসা করে। জামা কাপড় বিক্রি করা, এই ধরো শাড়ি, নাইটি, কুর্তি, লেগিংস, মানে নানান রকম ধরনের। শুধু শাড়ি অবধি সীমিত থাকবে না, সব কিছু মোটামুটি রাখার চেষ্টা করব। তা এইরকম একটা ব্যবসা নিয়ে আমি আমার শাশুড়ি মায়ের সাথে আলোচনা করলাম। তা মা বললো কি যে দেখো না, এখন তো ঘরে ঘরে এই ব্যবসা। তা আমি বললাম দেখো মা, জানি যে ঘরে ঘরে এই ব্যবসা হচ্ছে, কিন্তু দোকানটা আমাদের সেরকম চলে না, খুব মানে খুব ইয়ের মধ্যে চলে দোকানটা। তা যাই হোক, মোটামুটি দোকান দিয়ে যেটুকুনি আসে আমাদের তেল মশলা ঝাল ডাল ভাতের মতন হয়ে যায়। কিন্তু বাড়তি খরচাগুলো চালানোর জন্য তোমাদের দাদাভাই যে ইনকামটা করে, সেটা তোমাদের দাদাভাইয়ের পক্ষে খুব চাপ হয়ে যাচ্ছে। তাই আমি বললাম আমিও যদি এই একটা অন্য কোনো রকম ব্যবসা চালু করি, সেখান থেকে যদি আমার কিছু টাকা আর্নিং হয় তাহলে আরেকটু সুবিধা হবে। তা মা বললো যে দেখ, কোনোদিনও তো তোর ভাবনা চিন্তার উপরে আমরা কিছু বলিনি, কেন তুই সবসময় সংসারে ভালোর জন্যই ভেবেছিস। তা দেখ কতটা কী হয় না হয়।
যা করবি আমি আছি তোর পেছনে। তো আমার শাশুড়ি মা সর্বদাই আমার পেছনে ছিল, আর আজও আছে, আশা করি আগামী দিনও থাকবে। ঠাকুরের আশীর্বাদে সে সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবেই আমাদের মাথার উপরে থাকুক। তা মাকে বেশি ক্যামেরায় নিই না কেন, মা ক্যামেরা সম্বন্ধে খুব একটা বেশি জানে না বলে, আর সেইভাবে আসতে মা চায় না। আমি এইসব ব্যাপার নিয়ে কাউকে কিছু জোর করি না। যখন উনি মনে করে আমাকে, তাও দুদিন তিন দিন হয়ে গেলে, কী রে রান্নার ভিডিও করছিস না? তাই আমি মা রান্নার ভিডিও না, সব রকম ভিডিওই তো করি। তো যেদিনকে ভালো মন্দ কিছু একটু মনে হলো সেদিনকে একটু শেয়ার করে নিলাম। বলছে হ্যাঁ ঠিক আছে কর, কিন্তু উনি আমাকে জিজ্ঞেস করে। তো এই নিয়ে এটা জামা কাপড়ের ব্যবসা, কিন্তু এই মুহূর্তে আমি অনলাইনে মানে চালু করব না। তা আশা করি আগামী দিন তোমাদের সাথে সেই ব্যবসাটা নিয়ে শেয়ার করব। তোমরা যদি সেখানে এসে আমাকে বলো যে, আমার কমেন্ট বক্সে এসে যদি বলো যে দিদিভাই তুমি এই ব্যবসাটা এইভাবে চালু করো, তো অবশ্যই আমি করব। তোমরা যদি আমার কাছে নিতে চাও, তো সবাই এইভাবে আমার পাশে একটু থেকো। সবার ভালোবাসা, বড়দের আশীর্বাদ সব কিছু নিয়েই একটা নতুন ব্যবসায় নামতে চলেছি। তো আশা করি তোমরা সবাই আমাদের পাশে থাকবে। আর আপাতত এখন বাবান চিল্লাচ্ছে, এখন ঘরেই ব্যবসাটা করব। পাড়ার কতগুলো কাস্টমার আছে, তারা আমাকে অনেকদিন ধরেই বলছিল, তা এটা নিয়েই শুরু করব। আর মানে অনলাইন যেটা বিজনেস হয় যেটা, তা এটা লাইফ টাইপ করা, এগুলো করা, এগুলো আমি কটা দিন পরে শুরু করব। আমি তো এই সম্বন্ধে খুব একটা বেশি জানি না, একটু জেনে শুনে আর একটুখানি পুঁজি বাড়িয়ে তারপরে সব কিছুতে নামবো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাহায্য করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বুঝতেই পারছো বছরখানিকের ওপরে হয়ে গেছে, মনটা একটু খারাপ লাগে যে এই চ্যানেলটা ঠিক মতন ইয়ে করছে না। তো সব কিছু নিয়েই একটা চিন্তাভাবনা নিয়ে রেখেছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, এইটুকুনি অনুরোধ রয়েছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করো। আমি সবার পাশে আছি, যে যে আমার পাশে থাকবে আমি সবার পাশে আছি। আর তোমরা যে যে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি ঘুরে গিয়ে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই। কেন আমি জানি যে সবাই কিন্তু একটা আশা নিয়েই সব কিছু করে। তো আমি করার চেষ্টা করি, আগামী দিনেও করব। আমিও সবার পাশে আছি, তোমরাও সবার পাশে থাকো। আর আমিও সবার ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে, আমার বাবা সোনাদেরও ভালোবাসা আশীর্বাদ নিয়ে, সব কিছু নিয়ে আমার নতুন ব্যবসা শুরু করতে চাইছি। তোমরা সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো কাজটা করে নিই, অনেকক্ষণ বক বক করে নিলাম। আজকে যেহেতু বেশি কাজ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো না, যার জন্য অনেকটা কথা বলে নিলাম। তো বাকি কাজগুলো করে চলো দেখি কতদূর টেনে নিয়ে যেতে পারি আজকে ভিডিও। কিন্তু আমার আজকে একটু মার্কেটে যাওয়ার আছে, তো সেটা এখন না, রাত্রে বেরোবো। তো এই নিয়েই রয়েছি, চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো সন্ধ্যে দেওয়া কমপ্লিট। এবার একটুখানি এগুলো বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নেবো, করে তবে দেখি রাত্রে আবার কি রান্না করা যায় করব। আর আজকে আবার রাত্রিবেলা হাটে যাওয়ার আছে, তো তাড়াতাড়ি সব কাজকর্মগুলো সেরে নেবো। হাটে বেরাবো, এই 1:30 2টো নাগাদ বেরাতে হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর চা, হ্যাঁ চা একবার খাওয়া হয়ে গেছে। আর তোমার দাদাভাই বাথরুমে গেছে, আর একটু চা করে দেবো। তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি বন্ধুরা, দেখি তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, প্রত্যেকবারের মতন বলছি, কমেন্ট করতে ভুলো না। দিদিভাইটার পাশে একটু থেকো। আজকে মালটা তুলে আনতে যাব, একটু বুকের ভিতরটা ভয় ভয় লাগছে। প্রথম একটা ব্যবসা শুরু করতে চলেছি তো। আসলে দোকানের সময় এরকম হয়েছিল আমার, দোকানটা যখন খুলতে যাই তখন এরকম হয়েছিল, তারপর আস্তে আস্তে আবার ঠিক অভ্যেস হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের ভালোবাসা নিয়েই এগাচ্ছি, দেখি কতটা কী করতে পারি, সবটাই তোমাদের সাথে ভাগ করে নেব। চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো তোমাদের সাথে তো অনেক বকবকই আজকে না করলাম, কাজ তো সেরকম কিছু দেখাতে পারলাম না। তো সেরকমভাবে কোনো সারাদিনে যে কাজে যে ব্লগগুলো সেগুলো মানে ভিডিওটা আমি করতে পারিনি। তো সারাদিন এই মাল আনতে যাওয়া নিয়ে একটা টেনশন চলছিল, তো কীভাবে কী করবো সব বুঝে উঠতে পারছিলাম না। তো দেখো এদিকে কিছুটা কাজ আমি সন্ধ্যাবেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যেরকম সন্ধ্যাবেলা করে আমার এই কাজগুলো কিন্তু সকালে যেগুলো থাকে সেগুলো সন্ধ্যাবেলাও থাকে, মোছামুছি ঝাড়াঝুড়ি। নিচে যাওয়ার আগে আমি এগুলো সব কমপ্লিট করে রেখে যাই। আবার যেদিনকে পারি না সেদিনকে বরকি চুটকিকে বলি, ওরা করে নেয়। তো এদিকে দেখো আমি সোফা টোফা ঝেড়ে সব পরিষ্কার করে একদম গুছিয়ে রেখে যাচ্ছি। আর এখানে বরকি শুয়েছিল, তাই একটু এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে একেবারে বিছানাটা ঝেড়ে পেতে দিয়ে যাব। তো বন্ধুরা তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু কদিন পরে ভিডিওটা দিচ্ছি, তোমরা জানোই আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো অনেক কষ্ট করে ফোনটাকে ঠিক করে নিয়ে আসা হয়েছে। এখনও নতুন ফোন কেনা হয়নি, কিন্তু আমাকে খুব শিগগিরই একটা ফোন কিনতে হবে, কেন এটা যখন তখন মানে আবার বন্ধ হয়ে যেতে পারে। তো সেটা নিয়ে একটু পরে ভাবছি, কটা দিন একটুখানি নিজেদেরকে একটু জিরিয়ে নিই, মানে পেরে উঠছি না, একটার পর একটা ঝামেলা এসে পড়ে যাচ্ছে। আর তার মধ্যে তো তোমাদের বললামই যে একটা ব্যবসা শুরু করতে চলেছি, সেটা নিয়েও একটা বিশাল বড় একটা ভাবনা চিন্তা। তো এদিকে দেখো আমি বিছানাপত্র কিন্তু সব ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে একেবারে গুছিয়ে সমস্ত কিছু এদিকটা করে তারপরে আমি নিচে যাব। আর বরকি আমার এখানে শুয়ে আছে, মনটা খারাপ হয়ে গেছে, ওর এখন খিদে পেয়েছে, ও এখন কী খাবে। ওকে বললাম একেবারে আমি রান্না বসিয়ে দিচ্ছি, একেবারে খেয়ে নিবি। তাই একটু রাগ হয়ে গেছে, বলছে না আমি একটু ওইটা খাবো ওটা খাবো। তাহলে না একেবারে খেয়ে নিবি। তাই দুজন মিলে একটু বক বক করছি আর এই ভিডিও করছি। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলছিলাম আমি, তাই এটা যাই হোক সাউন্ড আমি দিতে পারিনি। তাই এখানে এই কাঁচের চুড়িগুলো নিয়েই কথা বলছিলাম। কাঁচের চুড়িগুলো বেশ ভালোই লাগছে না? হ্যাঁ, আর সবুজ আর মেরুনের কম্বিনেশনটা ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। আর এই কাঁচের চুড়িগুলো না এখান থেকে কেনা হয়নি, আমার ননদ ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছিল। ও জানে যে আমি কাঁচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসি। তো মা গেছিলো, মা ছুটকি যখন গেছিলো ওকে আমি বলেছিলাম যে তুই কিছু পাঠাস আর না পাঠাস আমাকে কটা কাঁচের চুড়ি পাঠিয়ে দিস কিন্তু, কেন ভিডিও করতেও আমার লাগে আর আমি এমনি পরতেও ভালোবাসি। তো আমি বলেছি বলে তাই না, ও পাঠিয়ে যখনই কেউ যায় আসে ও ঠিক পাঠিয়ে দেয় আমাকে। তো ওইটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলছিলাম। তার এদিকে দেখো রাত্রে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের বলেছিলাম যে আজকে মার্কেটে বেরাবো, তাই একটু রান্না করে নিলাম। তা ও বলে ডাল পোস্ত একটু আছে।
দুবেলা একটু ডাল পোস্ত ছিল, আর বাকি একটু আলু সিদ্ধ গরম গরম ঘি দিয়ে সব খাওয়া হয়ে গেল। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বেরিয়ে গেছি মার্কেটের জন্য। আর এদিকে দেখো এটা কিন্তু ফেরার সময়, তাই ফিরছি। মালপত্র সব আমাদের গুছিয়ে নেওয়া হয়ে গেছে, কিছু মাল বাকি আছে, আগামী দিন এসে আবার কিছুটা নিয়ে যাব। তো এইভাবেই কিছু মাল আমরা নিয়ে যাচ্ছি বাড়িতে। তোমাদের সাথে আমি আগামী দিনের ভিডিওতে সব শেয়ার করব। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও।